হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজ 26শে জানুয়ারি রিপাবলিক ডে, তাই আমাদের বাড়ি আজকে পতাকা উত্তোলন হবে। তো সবটাই তোমাদের দেখিয়ে দেবো আজকে, চলো দেখে নেওয়া যাক। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে এবং ভিডিওটি কমেন্ট করে অবশ্যই কিন্তু যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু দাদু একদম রেডি হয়ে গেছে। তো দাদু ওখানটা চলে যাবে। চলো নেতাজিকে খাবারটা দিয়ে দেওয়া যাক।
মা পতাকা উত্তোলন করতে চলে এসেছে, জায়গাটা চেঞ্জ করো।
এই নীলটা
পায়েল শিখিয়ে দিচ্ছে কেমন ভাবে দড়ি টানতে হয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
তো দেখতে পেলে পতাকা উত্তোলন করে দিল মা। তো দেখো দাদু আর মা কিন্তু এখানে বসে আছে, ওই ওখানে দাঁড়িয়ে আছে। আজকে যা যা হলো সব কিছুই তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন। টাটা।